পাকিস্তানি ক্রিকেটার মোহাম্মদ হাফিজের মতে এবার বিশ্বকাপ ক্রিকেটের মানে টি টোয়েন্টি বিশ্বকাপে যে চার দল সেমিফাইনাল খেলবে তার মতে সে হিসেবে তার দেশ পাকিস্তানকেও তিনি এগিয়ে রাখছে সেই তার চার দলের মাঝে। সেই চার দলের মাঝে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এই দুইটি দেশের নাম তিনি সুন্দরভাবে বলেছে এবং ভারত পাকিস্তানকেও বলেছে। সব কিছু মিলিয়ে সেমিফাইনালে এই চার দল উঠলেও অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ বিশ্বকাপ সেমিফাইনালে এই চার দল সেমিফাইনাল কিংবা ফাইনাল খেলার জন্য বা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই মাঠে নামে। ভারত এবং পাকিস্তান চিরপ্রতিদ্বন্দ্বী। হাফিজ বলেছেন সব কিছু মিলিয়ে এই চার দলের বাইরে বিশ্বকাপের সেমিফাইনালে ওঠা প্রত্যেক দলের জন্য অসম্ভব। যদিও এই তালিকায় নিউজিল্যান্ড সেমিফাইনালে ওঠার কিছুটা সম্ভাবনা দেখলেও আর অন্য কোনো দলকে দেখছে না। সব কিছু মিলিয়ে তারা ওয়েস্ট ইন্ডিজকেও মানে হাফিজের মতে ওয়েস্ট ইন্ডিজেরও কিছু সুযোগ থাকবে, কিন্তু তা করা ওয়েস্ট ইন্ডিজের জন্য কঠিন হবে, কারণ ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি ক্রিকেটার অত্যন্ত ভালো সবাই, পাশাপাশি তাদের ঘরের মাটিতে খেলা, সে হিসেবে কিছুটা সুযোগ থাকবে বলে হাফিজ বলেছেন। তিনি বলার পাশাপাশি তিনি মূল যে চারটি দলকে বলেছেন সেটি হচ্ছে ভারত, পাকিস্তান এবং অস্ট্রেলিয়া, ইংল্যান্ড। সাবেক এই চ্যাম্পিয়নগুলোই এবার বিশ্বকাপে চ্যাম্পিয়ন হবে বলে বিশ্বাস। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে খেলার ছোট থেকে বড় সকল আপডেট এই ছোট্ট চ্যানেল থেকে নিয়ে যান।